আলহামদুলিল্লাহ, আমাদের মৌলভীবাজার আতাঙ্গিরি যে আমাদের ডুপ্লেক্স বাড়ির কাজ ছিল, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আজকে প্রায় 2 মাস 15 দিনে এই প্রথম তালার ছাদটা ঢালাই দিয়ে দিছি। তো এখানে প্রায় 3300 স্কোয়ার ফিট। তো 3300 স্কোয়ার ফিটের এই ছাদটি ঢালাই দিতে প্রায় আমাদের 2 মাস 15-20 দিনের মতো সময় লাগছে। তো এটাতে একটু সময় বেশি লাগছে, এটা লাগার কারণও আছে। যেমন এখানে যেই নিচে যেই পরিমাণ কাজ হয়েছে, অনেক মজবুত কাজ বা অনেক সময় লাগছে। তো এটার নিচে যে আমরা বেস কাটছি বা বেসগুলা কাটছি, এটা প্রায় 9 ফিট মাটি কাটা হয়েছে মূল মাটি থেকে। কারণ 9 ফিট মাটি কাটার কারণ হচ্ছে প্রায় 6 থেকে 7 ফিট মাটি কিন্তু এখানে ফালানি ছিল, জমিন ছিল, জমিনের উপরে, এটা পুকুর ছিল না। পুকুরের মধ্যে যদি মাটি ফালাইয়ে বিল্ডিংয়ের কাজটা করা হইতো তাহলে কিন্তু পাইলিংও করা লাগতে পারতো। তো এ কারণেই কিন্তু সময়টা বেশি লাগছে। অনেকে আমাকে হয়তো মেসেজ দিয়েছেন বা বলছেন যে ভাই সময়টা হয়তো বেশি লাগতেছে। ভাই যে কোনো কাজ দেখবেন যে কাজের কোয়ালিটি যদি আপনি ভালো করতে যান তাহলে সময়টা একটু বেশি লাগে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার জায়গা বুঝেও কিন্তু সময়টা বেশি লাগে। এখানে আপনার 8 থেকে 9 ফিট মাটি কাটা কিন্তু একটা বড় বিষয়, কারণ 8 ফিট 9 ফিট মাটি কেটে তারপর এখানে আমরা 3 ফুট মেগাডন করছি। 3 ফুট মেগাডন করার কারণে বেইজে প্রত্যেকটা বেইজে বা এখানে 16টা কলাম আছে আর 4টা হচ্ছে পোর্সের কলাম, সর্বমোট 20টা কলামে প্রায় 20,000 ইটের মতো শুধু কুয়াই লাগছে এটার এই মেগাডন করতে। 3 ফুট করে মেগাডন আসলে অনেক বড় মেগাডন, 3 ফুট মেগাডন এই কংক্রিট এবং আপনার দেখা যায় বালু দিয়ে কিন্তু মেগাডনটা করা হয়েছে। তো এখানে একটা সময় লাগছে বেশি। দ্বিতীয়ত হচ্ছে এখানে আমরা সম্পূর্ণ যে প্লট ডালাই কাজটা করছি, প্লট ডালাইয়ের কাজ করে অনেকে আছেন যে প্লট ডালাইয়ের কাজটা পরে করেন, ছাদ ডালাইয়ের পরে, আমরা কিন্তু আগে করে নিছি। আগে করার কারণে এখানে একটা সময় লাগছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে ফাউন্ডেশনের কাজ, এটা হয়তো মূলত বিল্ডিংটা হবে আড়াইতলা, আর এখানে যে কাজ হয়েছে আমার মনে হয় দেখেন যে কলামে রড 12টা কলাম আছে, রড আছে কলামে, আবার কোনো জায়গায় 10টা কলামে রড 16 mm। তো এখানে কলামের রডগুলোও বেশি, কলামের সাইজ হচ্ছে 12-18, কলামের সাইজও বড়। সব মিলাইয়ে এই কাজটা হচ্ছে মজবুত। মজবুত এজন্যই যে দুইতলা বা আড়াইতলা ফাউন্ডেশনের জন্য অনেক মজবুত। কারণ আমরা এখানে যেই ফাউন্ডেশন দিতেছি এটা 4-5 তলায় যেরকম কলামগুলো হয় সেম এরকমভাবেই কিন্তু রড দেওয়া হয় কলামে এবং বেইজে। তো যাই হোক, মাজন সাহেবের কথা হচ্ছে কাজগুলো মজবুত হতে হবে বা কাজটা যাতে ভালো হয় এই চেষ্টাটাই আমরা করি। আর এখানে যে আমরা ছাদের আজকে ছাদ ঢালাই তো শেষ, ছাদ ঢালাইয়ের পরের দিন আমরা এখানে কিন্তু বান দিব মশলা দিয়ে। তো বানটা দিলে পরে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে উপরে যাতে পানি আটকায়। তো এখন আমাদের কাজটা বন্ধ থাকবে না, কাজটা চালু থাকবে বা দ্বিতীয় তলার ছাদও হয়ে যাবে। তো অনেকেই আছেন কী করেন যে প্রথম তলায় আপনি ছাদ দিছেন, ছাদ দেওয়ার পরে ওইটার উপরে গেরাটিন মারতে হয়। আসলে ভাই দেখেন, আমি মনে করি বা আমার ক্ষুদ্র জ্ঞানে যে এতদিন ধরে কাজটা করতেছি, আর এখানের মাজন সাহেব যথেষ্ট কাজগুলা বুঝেন, তো আসলে আমরা বিভিন্ন জায়গায় মাজন সাহেব নিজেরাই বলেন, আসলে ইঞ্জিনিয়ারিং কোনো পরামর্শ না নিয়েও অনেকে বলেন যে ভাই আমার এটা গ্যারাটিন মারতে হবে। তো আসলে গ্যারাটিন না দিলে আমি মনে করি ভালো, কারণ গ্যারাটিন আপনি যেহেতু আরেকতলা হবে, এখানে গ্যারাটিন দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমি আসলে দিতে আসছিলাম, কারণ মাজন সাহেব বলছেন না ভাই আমার এটার মধ্যে গ্যারাটিন দেওয়ার দরকার নাই। তো আসলে আমি অনেক জায়গায় দেখছি যে অনেকেই গ্যারাটিনটা দেওয়ান, আর যে ইঞ্জিনিয়ারিং পরামর্শ বা প্ল্যানিং ওইটার কোনো ভ্যালু আমি দেখি না। কারণ হচ্ছে যে অনেকে আছেন বলে যে আপনি গ্যারাটিন মারেন, অনেকে বলেন যে না গ্যারাটিন মারার দরকার নাই, অনেকে বলেন গ্যারাটিন দিলে পরে ছাদে পানি খাবে না, অনেকে বলেন যে গ্যারাটিন আপনার যেই দিন ঢালাই দিবেন ওই দিনই গ্যারাটিনটা দিতে হবে, যাতে গ্যারাটিনটা ওই ছাদে ভালো করে ধরে রাখে। তো আসলে দেখেন বিভিন্ন ইঞ্জিনিয়ারের কিন্তু বিভিন্ন পরামর্শ থাকে। আর এখানে আমি কাজ করে এতটাই শান্তি পাচ্ছি কেন, যেমন আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে যে মহাজন সাহেব আসলে কাজগুলো অনেক বুঝেন, অনেক ধারণা আছে ওনার কাজের প্রতি। উনি আসলে যেইটা বলেন ওইটা অনেকগুলাই সঠিক। তো ওনার ব্যক্তিগত বা ওনার সাথে পরামর্শ করেই কিন্তু আমরা এই কাজগুলো করে আছি। ধন্যবাদ।